الحمد لله حمد الشاكرين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة. وقال تعالى: أنفقوا مما رزقناكم. أحل الله البيع وحرم الربا. قال تعالى: يمحق الله الربا ويربي الصدقات. وقال تعالى: قد أفلح من تزكى. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আজকের আলোচ্য বিষয় হলো যাকাতের গুরুত্ব। আমরা যারা ধনাঢ্য, আমরা যারা ধনী মানুষ, আমাদের যাদের উপর আমরা যারা নেসাবের মালিক হয়েছি, আমাদেরকে যাকাত দিলে, যাকাত আদায় করলে আত্মা পবিত্র হয়, মাল পবিত্র হয়, মালে বরকত হয়। এই বিষয়টা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। কোরআনের আল্লাহ তাআলা অনেক জায়গায় আমাদেরকে বলেছেন তোমরা যাকাত দাও। যেখানে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, সেখানে সাথে সাথে আল্লাহ তাআলা যাকাতের কথাও বলেছেন। যাকাতের বিষয়টা বড় গুরুত্বপূর্ণ। মহান রব্বুল আলামিন আমাদেরকে ভিন্ন আয়াতে বলেছেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে ধন সম্পদ দিয়েছি তা থেকে আমি আল্লাহর জন্য খরচ করো। সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আবার দেওয়ার নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করেছেন। সুদ হারাম, ব্যবসা হালাল। ব্যবসা হালাল, সুদ হারাম, ঘুষ হারাম। আল্লাহ বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, দান সাদাকাকে আল্লাহ বাড়িয়ে দেন, বৃদ্ধি করে দেন। আমরা দেখতে পাই যে সুদ খাইলে ধনী হওয়া যায়, মাল বেড়ে যায়, আর দান করলে, দান সাদাকা করলে মাল কমে যায়। আল্লাহ বলেন না, ইয়ামহাকুল্লাহুর রিবা বিস-সাদাকাত। আল্লাহ সুদকে ধ্বংস করে দেন আর দান সাদাকাকে আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করেন যে আল্লাহ রাস্তায় দান করলে সম্পদে বরকত হয়, সম্পদ বাড়ে, আর সুদ খেলে ধ্বংস করে দেন, হারামকে আল্লাহ ধ্বংস করে দেন। এই ধ্বংস করে দেওয়ার অনেকগুলো রাস্তা রয়েছে। দান সাদাকা না করলে, যাকাত আদায় না করলে, কোন সময় আগুন দিয়ে, কোন সময় পানি দিয়ে, কোন সময় বিভিন্ন মুসিবত দিয়ে আল্লাহ তাআলা এ হারাম ধ্বংস করে দেন। এই জন্য আমাদেরকে যাকাত, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আমরা যাকাত হিসাব করে করে আমরা যাকাত দিয়ে দিব।